আলহামদুলিল্লাহ বেশ কিছু পাখি রেডি আছে আমাদের হাতে ডেলিভারি করে দেওয়ার মতো। তো আলহামদুলিল্লাহ এই পাখিগুলো চলে যাবে বগুড়াতে। ইটালির এক ভাই উনি রেমিটেন্সের মাধ্যমে এই পেয়ারগুলো কনফার্ম করেছিল। এখানে দুই পেয়ার লাভবার্ড পাখি আছে সেমি অ্যাডাল্ট এবং এক পেয়ার লুটিনো আছে। আলহামদুলিল্লাহ আরও কিছু পাখি রেডি আছে ডেলিভারির জন্য মাশাআল্লাহ। এগুলো ভাইজান ঈদের আগে সমস্ত টাকা পয়সা অ্যাডভান্স দিয়ে বুকিং করে রাখছে। তো মাশাআল্লাহ এই পাখিগুলো আমরা অতি সত্বর ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি করে দিব। আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত কোকাটেল পেয়ারগুলোকে রেস্টে দেওয়া হয়েছে, মেল ফিমেল আলাদা করে দেখতে পেতেছেন আপনারা, বাম দিকে মেল ডান দিকে ফিমেলগুলো রাখা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এগুলোর ভিডিও আপনারা সামনে পাবেন, খাঁচার নাম্বার সহকারে দেওয়া আছে, সবগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, বাচ্চা করা, সবগুলোর হিস্টোরি আছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে করা হচ্ছে। মূলত আমরা আজকে স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিব আপনাদেরকে, যেহেতু আমরা অল্প কিছু পাখি রেখে সমস্ত পাখিগুলোকে ছেড়ে দিব, এই জন্য আজকের মতো সীমিত দামে আর পাখি পাবেন না। তো যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি আমরা, সেহেতু দামাদামির কোনো অপশন নাই, মেহরবানি করে কেউ দামাদামি করবেন না। যে পাখিগুলো পছন্দ হয় একদমই ইনশাল্লাহ পাখিগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের কালেকশন আজকে কী কী পাখি আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের ভিডিও শুরু করছি টেম সাইজের লাভবার্ড বেবি দিয়ে। তো মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেড অফলাইনের বেবি। তো রেড অফলাইনের বেবিগুলো যদি আপনারা টেম সাইজ বেবি নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 1200 টাকা পিস হলে টেম সাইজ বেবি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ বেশি নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আরও কিছু কম রাখা হবে। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট হেড ভায়োলেটের কিছু এরকম টেম সাইজ বেবি, মাশাআল্লাহ খুবই সুস্থ সবল এবং অ্যাক্টিভ বেবি সবগুলো। এই বেবিগুলো যদি কেউ নিতে চান মাত্র 1000 টাকা করে পিস পড়বে। যদি কেউ বেশি নেন, হ্যাঁ 3 পিসের বেশি যদি কেউ নেন তাহলে সীমিত দামে রাখা। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু লাভবার্ড বেবি। এখানে টার্কিশ ব্লু সি গ্রিনের বেবি আছে, এগুলো 1000 টাকা করে পিস। আর বাকি যেগুলো দেখতেছেন আপনারা রোজি পিস পিস, ওগুলো মাত্র 600 টাকা করে পিস হলে আপনারা হ্যান্ড ফিড বেবি নিতে পারবেন। মাত্র 600 টাকা করে হলে এই পিস বেবিগুলো নিতে পারবেন, আর বাকিগুলো 1000 টাকা করে পিস পড়বে। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কিছু ক্রিমিনো বেবি, মাশাআল্লাহ ক্রিমিনো বেবিগুলো 1200 টাকা পিস পড়বে। আর এখানে হোয়াইট হেড ভায়োলেটেরও বেবি দেখতে পাচ্ছেন, ওগুলো তো আগে রেট বলেই দেওয়া আছে, 1000 টাকা পিস হলে হোয়াইট হেড ভায়োলেটের বেবি আপনারা নিতে পারবেন। আর ক্রিমিনো বেবিগুলো মাত্র 1200 টাকা পিস পড়বে। আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন কিছু সেমি অ্যাডাল্ট লাভবার্ড পাখি, মাশাআল্লাহ ডিএনএ করা। আলহামদুলিল্লাহ এগুলোর বয়স এখন 5 মাস। একটা হচ্ছে লুটিনো ফিশার, একটা হচ্ছে ডেকিনো। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা, এই সুন্দর পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালবিনো রেড আই ফিশার এবং ডেকিনো একটা পেয়ার, মাশাআল্লাহ এটাও সেমি অ্যাডাল্ট 5 মাস বয়সী একটা পেয়ার, এর ক্লোজ রিং পরানো এবং ডিএনএ করা আছে মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ আপনারা নিতে চান মাত্র 5000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা পেয়ার, মাশাআল্লাহ দুইটাই ডেকিনো ব্ল্যাক আই, ডেকিনো হোয়াইট বলে কি এটাকে, আমার নিজস্ব খামারের পাখি ডিএনএ করা। এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা, সুন্দর পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কারো যদি lutino Fischer, lutino red eye Fischer কারো যদি মেল প্রয়োজন হয় তাহলে এই মেলটা আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেলও নিতে পারবেন। মাত্র 2500 টাকা হলে সিঙ্গেল এই লুটিনো ফিশার মেলটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও একটা albino red eye Fischer male আছে আমাদের কাছে, মাত্র 4000 টাকা হলে এই মেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 মাস বয়সী এই মেলটা নিলে মাত্র 4000 টাকা পড়বে।
এই পর্যায়ে আমাদের কাছে আছে কিছু নন রিং পেয়ার মাশাআল্লাহ। এগুলো সব 5 মাস বয়সী সেমি অ্যাডাল্ট পেয়ার মাশাআল্লাহ। কালার কম্বিনেশন বন্ডিং দেখে মনে হয় না যে 5 মাস, মনে হচ্ছে যে ফুল অ্যাডাল্ট পেয়ার। তো আলহামদুলিল্লাহ এই রেডেড অফলাইনের পেয়ার যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 3000 টাকা হলে রেডেড অফলাইনের পেয়ার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন হোয়াইট হেড ভায়োলেটের একটা পেয়ার, 5 মাস বয়সী, ডিএনএ করা, ক্লোজ রিং, আমার ঘরের পাখি মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 2400 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সি গ্রিন এবং রেডেড অফলাইনের একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং আনকমন একটা পেয়ার। এই ধরনের পেয়ার সচরাচর সবসময় পাওয়া যায় না। তো মাশাআল্লাহ এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র 2600 টাকা পেয়ার পড়বে। মাত্র 2600 টাকা পেয়ার হলে ডিএনএ করা এই সুন্দর পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনাদের সামনে নিয়ে আসছি আরও একটা সুন্দর পেয়ার মাশাআল্লাহ, ক্রিমিনো এবং রেড হেড অফলাইনের একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখে মনেই হয় না 5 মাস মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র 2800 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও ডিএনএ করা একটা পেয়ার, 5 মাস বয়সী একটা semi adult pair, white head violet এবং পিস পিসের একটা পেয়ার। যারা কম বাজেটের ভিতরে এরকম নন রিং পেয়ার খুঁজতেছেন তাদের জন্য আদর্শ একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 2200 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কোনো অপশন নাই, যেহেতু আমরা একদম বলে দিতেছি। আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমরা আরও একটা পেয়ার নিয়ে আসছি মাশাআল্লাহ, খুব সুন্দর এবং আনকমন একটা পেয়ার, হোয়াইট হেড ভায়োলেট এবং অরেঞ্জ হেড অফলাইনের একটা পেয়ার মাশাআল্লাহ। এইসব পেয়ার সচরাচর পাওয়া যায় না, খুবই আনকমন একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র মাত্র 2400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিএনএ করা, ক্লোজ রিং, আমাদের হোম ব্রিড পাখি। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে আরও একটা সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অরেঞ্জ হেড অফলাইনের একটা পেয়ার, দুইটাই অরেঞ্জ হেড মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর, দেখে মনে হচ্ছে ফুল অ্যাডাল্ট একটা পেয়ার, কিন্তু আসলে এদের বয়স মাত্র 5 মাস। তো ডিএনএ করা এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র 2500 টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ যারা কলোনি করতে চান তাদের জন্য আমাদের কাছে রয়েছে কিছু সুন্দর পাখি একদম কম রেটে। রেডেড অফলাইনে 9 পিস পাখি আছে আমাদের কাছে মাশাআল্লাহ, ডিএনএ ছাড়া। তো যেহেতু কলোনি করতে ডিএনএ প্রয়োজন হয় না, সেজন্য আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। 9 পিস পাখি আছে, তো 2500 টাকা পেয়ার হিসেবে রাখা হবে। 2500 টাকা পেয়ার হলে আপনারা রেডেড অফলাইনের পেয়ার নিতে পারবেন ডিএনএ ছাড়া। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কিছু বাচ্চা সহকারে মাস্টার রানিং পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট হেড ভায়োলেটের একটা পেয়ার আছে মাশাআল্লাহ। এখানে 5টা বাচ্চা সহকারে এই পেয়ারটা আছে। তো কেউ যদি 5টা বাচ্চা সহকারে কেউ রানিং এই পেয়ারটা নিতে চান তাহলে মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5500 টাকা হলে 5টা বাচ্চা সহকারে হোয়াইট হেড ভায়োলেটের এই পেয়ারটা নিতে পারবেন স্টক ক্লিয়ারেন্স অফারে। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা আরও একটা হোয়াইট হেড ভায়োলেটের পেয়ার দেখতে পাচ্ছেন 2 নম্বর খাঁচায় মাশাআল্লাহ। আমার এই বাড়িতে সর্বশেষ এই সিজনে ডিম বাচ্চা করলো এই পেয়ারটা মাশাআল্লাহ। 4টা বাচ্চা সহকারে আছে, সবলভাবে 4টা বাচ্চা ফুটাইছে। বাচ্চাগুলো যদি অনেকটা ছোটো ছোটো আছে, তারপর আলহামদুলিল্লাহ আশা করি 4টা বাচ্চাই সার্ভাইভ করবে। তো এই 4টা বাচ্চা সহকারে এই হোয়াইট হেড ভায়োলেটের পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে মাত্র 5000 টাকা পড়বে। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একটা নন রিং কম বাজেটের ভিতরে একটা পেয়ার, রোজি অফলাইন এবং টার্কিস ব্লু একটা পেয়ার মাশাআল্লাহ। খুবই ভালো ডিম বাচ্চা করে এবং যতগুলো ডিম পারে সবগুলোই ফার্টাইল হয়। এগুলো আমার খামারে আসলে মূলত আমি ফোস্টারিং পেয়ার হিসেবে রাখছিলাম, তো সেল করে দেওয়ার ইচ্ছা। তো এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন 3টা বাচ্চা ওর আর 2টা বাচ্চা অন্য পাখির ডিম দেওয়া হয়েছে। তো এই 5টা বাচ্চা সহকারে এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে 4500 টাকা হলে এই পেয়ারটা, সুন্দর পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ নন রিংয়ের ভিতরে কম দামে আরও একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, 28 নম্বর কেজে মুভ এবং রোজি রোজি পিস ফেসের একটা পেয়ার মাশাআল্লাহ খুবই ভালো ডিম বাচ্চা করে। এটাকেও আমরা পোস্টারিং পেয়ার হিসেবে আমাদের খামারে ব্যবহার করি। বর্তমানে 4টা বাচ্চা সহকারে এই পেয়ারটা আমাদের এখানে আছে। 3টা বাচ্চা হচ্ছে ওদের, আর একটা বাচ্চা পোস্টারিং করা হয়েছে। তো মাশাআল্লাহ এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে 4টা বাচ্চা সহকারে কেউ নিতে চান তাহলে মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ 6 নম্বর কেজে মাশাআল্লাহ আরেকটা খুবই সুন্দর একটা পেয়ার হয়ে গেছে, দেখতে পাইতেছেন দুইটা বাচ্চা সহকারে ক্রিমিনো একটা পেয়ার। এটাও মাস্টার রানিং একটা পেয়ার, আমার এখানে কয়েকবার ডিম বাচ্চা করেছে এই যে দুইটা বাচ্চা সহকারে। মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহকারে এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে আপনারা কেউ নিতে চান তাহলে মাত্র 4500 টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ নন এর ভিতরে আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। এটা পুরো ফুল অ্যাডাল্ট একটা পেয়ার, এখনো ডিম বাচ্চা করানো হয়নি। তো একটা হচ্ছে স্যাভেল হেড, একটা হচ্ছে হোয়াইট হেড ভায়োলেট। তো মাশাআল্লাহ ডিএনএ করা আছে আমার ঘরের পাখি। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে মাত্র 3000 টাকা হলে এই অ্যাডাল্ট পেয়ারটা আপনাদের কাছে নিতে পারবেন। আশা করি সামনের ব্রিডেই নিয়ে ব্রিডে দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এ পর্যায়ে কিছু রিং বার্ড নিয়ে আসলাম আপনাদের জন্য অল্প দামের ভিতরে, অল্প বাজেটের মধ্যে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ব্লুইং অফলাইনটা হচ্ছে মেল এবং ডেকিনোটা হচ্ছে ফিমেল। তো আলহামদুলিল্লাহ ডেকিনো হোয়াইট এবং ব্লুইং অফলাইনের এই মেলটা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র 4500 টাকা হলে এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো আলহামদুলিল্লাহ এ পর্যায়ে স্ক্রিনে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, পার ব্লু এবং পার ব্লু ইউইং অফলাইনের একটা পেয়ার মাশাআল্লাহ, দুইটাই রিং বার্ড। তো স্বল্প বাজেটের ভিতরে যারা রিং বার্ড খুঁজছেন মাস্টার পেয়ার, তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কয়েকবার ডিম বাচ্চা করানো আছে, দুইটাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কেউ দামাদামি করবেন না, যেহেতু আমরা একদম বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা মাস্টার একটা রানিং পেয়ার। আলহামদুলিল্লাহ এটা থেকে আমি ডিম বাচ্চা করিয়েছি এবং একটা রেডাই বাচ্চাও পাইছি মাশাআল্লাহ। দুইটাই ডেকিনো হোয়াইট পেয়ার মাশাআল্লাহ, রানিং মাস্টার একটা পেয়ার। যদি কেউ এই পেয়ারটা নিতে চান মাত্র 4000 টাকা পড়বে। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমরা আরও একটা সুন্দর পেয়ার নিয়ে আসছি। একটা হচ্ছে ইয়েলো ফিশার আর একটা হচ্ছে গ্রিন ফিশার। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে মাত্র 3500 টাকা পেয়ার পড়বে। মাত্র 3500 টাকা পেয়ার হলে ডিএনএ করা এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনারা আরও একটা ইউনিক একটা পেয়ার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ইয়েলো ফিশার এবং ডেকিনো হোয়াইট একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা পেয়ার এবং ডিম বাচ্চা করা। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান তো মাত্র 3500 টাকা হলে এই মাস্টার রানিং পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এখন ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা মাত্র নিউ অ্যাডাল্ট হয়েছে, এটাকে আমরা ব্রিডে এখনও দিইনি। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র 3000 টাকা পড়বে। একটা হচ্ছে ডিডি ব্লু আর একটা হচ্ছে পার ব্লু, পার ব্লু ফিশার এবং ডিডি ব্লু মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে এখন যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো ফিশার এবং ভায়োলেটের একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা পেয়ার। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে মাত্র 6000 টাকা পড়বে। মাত্র 6000 টাকা হলে এই সুন্দর রানিং পেয়ারটা আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সেল করার মতো কিছু কোকাটেল পেয়ারও আমাদের কাছে আছে মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেভি পাইড এবং হেভি পাল পাইডের একটা পেয়ার মাশাআল্লাহ, দুটি লুটিনো। এই পেয়ারটা আমার ঘরেরই বাচ্চা, বাচ্চা থেকে বড় হয়েছে, এখনো ব্রিডে দেওয়া হয়নি। ব্রিডে দিলেই আশা করি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র 4500 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে লুটিনো এরকম 4 মাস প্লাস বয়সী কিছু পেয়ার আছে মাশাআল্লাহ, এখন অ্যাভেলেবেল আছে। তো এই পেয়ারগুলো মাত্র 3000 টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। মেল ফিমেল 100% কনফার্ম, যেহেতু 5 মাসের মতো বয়স হয়ে গেছে, মেল ফিমেল কনফার্ম করা যাচ্ছে এখন। তো আলহামদুলিল্লাহ এই পেয়ার যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 3000 টাকা পড়বে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিছু মেল আছে এক্সট্রা, 4 মাস 4.5 মাস বয়সের কিছু মেল আছে, হ্যাভি পাইপ, অ্যালবিনো এবং অ্যালবিনো পার্লের মধ্যে কিছু মেল আছে আমাদের কাছে। তো এই মেলগুলো যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকা পিস পড়বে। মাত্র 2000 টাকা পিস হলে এই মেলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আরও একটা মাস্টার ব্রিডিং পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে অ্যালবিনো বি পাইটের মধ্যে, আর একটা হচ্ছে লুটিনো পাল পাইটের মধ্যে। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকা পড়বে। মাত্র 5500 টাকা হলে ইউনিক একটা পেয়ার, খুবই সুন্দর সুস্থ সবল একটি পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আপনাদেরকে আরও একটা পেয়ার দেখাচ্ছি। এগুলো বর্তমানে সবই রেস্টে আছে। হ্যাঁ, এগুলোকে আলাদা আলাদা খাঁচায় রেস্টে রাখা হয়েছে, যেহেতু সবাই ব্রিডিং স্টোরি খোঁজে এই জন্যে আসলে দেওয়া। তো এই যে এখানে একটা অ্যালবিনো পাল পাইটের একটা জোড়া আছে মাশাআল্লাহ, একবার ডিম বাচ্চা করিয়েছি আমি। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 6000 টাকা পড়বে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিছু অ্যালবিনো পেয়ার আছে। আলহামদুলিল্লাহ যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিছি সেহেতু প্রত্যেকটা পেয়ারে এই দাম আমি কোনো ভিডিওতে বলিনি, 6500 টাকা পড়বে। যেহেতু এখন বাচ্চা নাই, বাচ্চা সহ হইলে দাম আলাদা হইতো। এই যেগুলো সব ব্রিডিং করা এবং সবগুলো ডিম বাচ্চা করা, 100% মাস্টার পেয়ার এবং সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যেগুলো সবগুলো ব্রিডিং পেয়ার। তো এরকম 4টা পেয়ার আমাদের কাছে আছে অ্যালবিনো, মাত্র 6500 টাকা করে পড়বে। যেহেতু এখন গরমের সিজন, রেস্টের সিজন, এই জন্য এদেরকে বড় বড় খাঁচায় আমরা রেস্টে দিয়ে রাখছি, বড় বড় খাঁচায় রেস্টে দিয়ে রাখছি। এই জন্যে সবগুলোর মধ্যে নাম্বারিং করা আছে, কোন পেয়ার কোন বক্সের বা কোন খাঁচার কোন পেয়ারটা ছিল, কোন মেলের সাথে কোন ফিমেলের সাথে কোন মেল ছিল, এগুলো সবগুলো নাম্বারিং করা আছে। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো যদি আপনাদের কাছ থেকে নিতে চান আপনারা, তো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 6500 টাকা পড়বে। তো আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমরা আরও একটা পেয়ার নিয়ে হাজির হয়েছি কম দামের ভিতরে, যারা 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ার খোঁজেন তাদের জন্য। এখানে হচ্ছে ইয়েলো ফেস এবং হোয়াইট ফেসের একটা হোয়াইট ফেস পাইটের একটা জোড়া, মাশাআল্লাহ এই পেয়ারটা মাত্র 3500 টাকা পড়বে। আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমরা একটা গ্রে জোড়া দেখাচ্ছি। একবার রেজাল্ট করছে পেয়ারটা, এই পেয়ারটা বেশি দিন হয়নি আমাদের কাছে আসছে। তো এই পেয়ারটা একবার রেজাল্ট করাইছি আমরা আমাদের এভিয়ারিতে, মাত্র 3000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে। আলহামদুলিল্লাহ কিছু এক্সট্রা মেল আছে আমাদের কাছে, যদি কারো প্রয়োজন হয় তো নক দিবেন। তো এটা হচ্ছে অ্যালবিনো একটা মেল, আলহামদুলিল্লাহ এক্সট্রা একটা মেল। এই মেলটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 3000 টাকা পড়বে। মাত্র 3000 টাকা হলে অ্যালবিনো রেডাই এই মেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই পর্যায়ে আরও কিছু মেল দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ এখানে পন্ডের একটা মেল আছে, পন্ড মেলটা মাত্র 1500 টাকা হলে পন্ড মেলটা আপনারা আপনার কাছ থেকে নিতে পারবেন। আর একটা হচ্ছে হোয়াইট ফেসের মধ্যে একটা মেল আছে, ওই মেলটা যদি কেউ নিতে চান মাত্র 2000 টাকা পড়বে। এগুলো সব রানিং, সব রানিং ফুল অ্যাডাল্ট, এগুলো রেজাল্ট করা পাখি। আরেকটা মেল আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, গ্রে একটা মেল, মাত্র 1500 টাকা পড়বে। মাত্র 1500 টাকা হলে গ্রে এই মেলটা খুবই সুন্দর অ্যাক্টিভ সুস্থ সবল এই মেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে মাত্র 3 পেয়ারের মতো এরকম ডায়মন্ড ডাব আছে। তো আলহামদুলিল্লাহ, এই পেয়ারগুলো যদি কারো প্রয়োজন হয় তো নক দিবেন। তো এক এক পেয়ারের দাম আমরা মাত্র 500 টাকা করে রাখছি। তো যাদের লাগবে নক দিবেন এবং অবশ্যই আমাদের ঠিকানায় এসে নিয়ে যেতে হবে। ডেলিভারি আসলে সম্ভব না, যেহেতু পাখির দাম কম, ডেলিভারি দেওয়া সম্ভব না। যারা নিতে পারবেন তারাই আমাদেরকে নক দিবেন। আলহামদুলিল্লাহ, আমাদের সেট আপে বিক্রি করার মতো কিছু জাভা পাখিও আছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে 6 পেয়ারের মতো জাভা আছে, বেশিরভাগই ব্ল্যাক কালারের। এছাড়াও সিলভার কালারের এক পেয়ার আছে, সাদা কালার আছে এবং ফন কালার আছে। তো যদি সব একত্রে কেউ নিতে চায় তাহলে অ্যাভারেজ প্রাইস হিসেবে মাত্র 1000 টাকা করে জোড়া ধরা হবে। 1000 টাকা করে জোড়া হলে আপনারা এই 6 পেয়ার জাভা একসাথে নিতে পারবেন। তো বিক্রি করার মতো মাত্র এক পেয়ার আমাদের কাছে এরকম ঘুঘু পাখি আছে, মাত্র 600 টাকা জোড়া। কেউ নিতে চাইলে নক দেবেন। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।